এই মাসে অথবা গত মাসে অক্টোবরে ওইভাবে দেখা যায় না, কিন্তু আজকে হচ্ছে যে সর্বোচ্চভাবে দেখা গেছে। আমার অনুভূতি হচ্ছে যে মানে এত দূর থেকে bangladesh থেকে দাঁড়িয়ে ভারত পেরিয়ে নেপাল থেকে সুন্দরী শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো, আমি খুবই অভিভূত।
চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, চলে আমার।
কাঞ্চনজঙ্ঘা বলছি নেপালে অবস্থিত বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম। হিমালয় কন্যা হিসেবে পরিচিত দেশের সর্ব উত্তরে শীতপ্রবণ এই জেলায় তেঁতুলিয়া থেকে দেখা যায়। বছরের নভেম্বর ও ডিসেম্বর পর্যন্ত চোখের কাছ থেকে ভেসে থাকা হিমালয় পর্বত কাঞ্চনজঙ্ঘা দুর্লভ মায়াবী দৃশ্য যে কারোরই মন কেড়ে নেয়। আমাদের এবারের যাত্রায় আমরা যাচ্ছি bangladesh এর সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য, পাশাপাশি তেঁতুলিয়ার সকল দর্শনীয় স্থানগুলো। dhaka থেকে একদিনের সময় নিয়ে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন এবং কেমন হবে খরচের হিসাবটা, তা সম্পর্কে স্পষ্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমি মোহাম্মদ শরীফ চৌধুরী, একজন ভ্রমণ প্রেমী। আমার ভ্রমণকে আরও বেগবান করতে পারে আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব। নিরাশ করবেন না এ আশা নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের কাঞ্চনজঙ্ঘা ভ্রমণ গল্প। দর্শক, কারা হচ্ছে আজকের ভ্রমণ সঙ্গী জেনে নেওয়া যাক।
নজরুল। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আজাদ।
আমি সাইম সবুজ।
আসসালামু আলাইকুম, আমি বহলুল করিম।
আমি সাইফুল ইসলাম। আমি সৈকত।
আমরা চলে এসেছি dhaka সাভারের নবীনগর বাস স্ট্যান্ডে। এ যাত্রায় আমরা যাচ্ছি হানিফ নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে জনপ্রতি 1100 টাকা করে, dhaka টু তেঁতুলিয়া পর্যন্ত। এখন সময় সন্ধ্যা 7:30। মহান আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম পঞ্চগড়ের তেঁতুলিয়ার উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথে আজকের যাত্রা বিরতি দেয়া হয়েছে হোটেল ফুড ভিলেজে। আর যাত্রা বিরতি হোটেলগুলোতে কিছু খেতে চাইলে অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন, কারণ যাত্রা বিরতি হোটেলগুলোতে দাম একটু বেশি হয়ে থাকে।
আপনার কাছে কি মনে হচ্ছে?
চাটা অসাধারণ, কিন্তু পরোটায় তেল বেশি ছিল, খুবই জাতীয় হতাশ।
আমি চার প্রশ্ন করছি।
চা ভালো,
চাটা ফ্যান্টাস্টিক।
বলেন।
চা সবজি দুইটা খুব সুন্দর ছিল।
আমরা এই ফুড ভিলেজের কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি সম্ভব হয় আপনারা পরোটার তেল একটু কম দিন। বিরতির পর আমাদের বাসটি আবারও চলতে শুরু করলো। তেঁতুলিয়ায় পৌঁছে গেলাম 5টা 20 মিনিটে। এখন আমরা ফজরের সালাত আদায় করার উদ্দেশ্যে এই সুন্দর একটি মসজিদ, উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র, তেঁতুলিয়া, পঞ্চগড়। আপনি কোত্থেকে আসছেন?
আমিও রুয়েট থেকে এসেছি। কাঞ্চনজঙ্ঘা দেখে খুব ভালো লাগছে। আমরা আসলেই অনেক ভাগ্যবান যে আজকে আমরা দেখতে পেয়েছি।
এই প্রথম আসছেন?
হ্যাঁ, না আমি এর আগে দেখছি, কিন্তু এই প্রথম আমি এখান থেকে দেখতে পেয়েছি কাঞ্চনজঙ্ঘা।
ধন্যবাদ।
Thank you.
এসেছেন
আমরা জয়পুরহাট ৫B থেকে এসেছি।
জয়পুরহাট থেকে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগতেছে, খুব সুন্দর দৃশ্য।
হ্যাঁ, এই প্রথম। কেমন লাগতেছে দেখে? ভালো লাগতেছে না? ধন্যবাদ।
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে এই প্রথম?
জি। হ্যাঁ, পঞ্চগড়ের প্রথম। আমরা সবাই ফ্রেন্ড।
তো এই কাঞ্চনজঙ্ঘা দেখে কেমন মনে হচ্ছে আজকে?
জি, খুব ভালো লাগছে, সামনাসামনি দেখতে পাচ্ছি, একদম খুব ক্লিয়ার দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে।
এটা আসলে সত্যি একটা সৌভাগ্যের বিষয়, অনেকে এসে দেখতে পারেন না।
হ্যাঁ, আমরা আসলেই লাকি, এত ভালো একটা ভিউ পেয়েছি।
আমরা ইনশাল্লাহ ফজরের নামাজ পড়ে রওনা।
আসলে ভালো।
এখান থেকে আমরা ডাক বাংলোতে আছি, এখান থেকে এখানে চলে আসলাম।
আচ্ছা, আজকে থাকবেন আপনারা?
দেখি ইনশাল্লাহ।
তানভীর, dhaka থেকে।
কোত্থেকে আসছেন এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, এই যে bangladesh থেকে।
আপনারা আজকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছেন, আপনার অনুভূতি কি?
হ্যাঁ হ্যাঁ, আজকে একদম সম্পূর্ণরূপে দেখা গেছে। আমরা লোকালদের সাথে কথা বলছি যে এই মাসে অথবা গত মাসে অক্টোবরে ওইভাবে দেখা যায় না, কিন্তু আজকে হচ্ছে যে সর্বোচ্চভাবে দেখা গেছে। আমার অনুভূতি হচ্ছে যে মানে এত দূর থেকে bangladesh থেকে দাঁড়িয়ে ভারত পেরিয়ে নেপাল থেকে সুন্দরী শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো, আমি খুবই অভিভূত।
অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি বরিশাল পটুয়াখালী থেকে আসছি।
বরিশাল পটুয়াখালী থেকে ভাইয়া এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
জি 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 জি।
তো আপনি তো নিশ্চয়ই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছেন আজকে, তা আপনার অনুভূতিটা একটু বলবেন প্লিজ।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে আসলে অদ্ভুত। কালকেও শুনছি যে কুয়াশা ভরা থাকে। আলহামদুলিল্লাহ আমরা আজকে সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
অনেক ভালো লাগছে।
জি।
এই সুদীপ্ত।
এটা সেই ডাক বাংলো।
এটা ডাক বাংলো।
আরে পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, আরে পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, সমতলে বসত করি। পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি। বুঝি না তার ছল চাতুরি, বুঝি না তার ছল চাতুরি, ভাবের তরি বন্ধনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, রকমারি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু।
হ্যাঁ, আমরা তেতুলিয়া বাস স্ট্যান্ড থেকে কাঞ্চনজঙ্ঘা এই যে ডাকবাংলা জিরো পয়েন্টে আসলাম। এখানে আমাদের জনপ্রতি ভাড়া পড়ছে 10 টাকা করে। এখন দেখেন আমাদের ম্যান পাওয়ার বেশি, আসার সময় ভ্যানটা বড় ছিল, এখন ভ্যানটা ছোট হওয়ার কারণে একটু চাপাচাপি হয়ে গেছে বিষয়টা, ঠিক আছে। তারপরেও আমরা সবাই মিলে যাচ্ছি, এটা আনন্দ।
আর তেঁতুলিয়া যে আমরা পরোটা আর কি।
দর্শক, আমরা এবারে আসলাম এমন একটি জায়গায় যেখানে হলুদ বাঁশ, যেটা এখানে একটি
আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। দুই বাসে পাঁচ
হলুদ বাঁশ, এরপরে আছে ইন্ডিয়ান। এই বাঁশগুলো অনেক মোটা, অনেক মোটা।
এই আসেন আসেন, এই সৈকত ভাই,
মানে এই যে আমার ভাই পিকে ভাই একটা বাঁশ এমনভাবে চাপিয়ে ধরেছে, এটা কলার গাছ যে কোয়ালিটি হয় ঠিক সেই কোয়ালিটি এই বাঁশটি।
ভাই ভাই জড়া দিয়েছে, কত আপন। এই বাঁশ তো কি করে বাঁশ দিয়া, এই বাঁশটা কি কাজে লাগে? অনেক সুন্দর।
তো বাঁশটা কি এর আগে দেখছেন?
কি কাজে লাগে? এত ভালো করে, এত ভালো করে আপন জনেরও জড়াই ধরে নিয়ে আজকে বারবার জড়াই ধরলাম ভাই।
মানুষ মানুষ বিকে ভাই, মানুষ মানুষকে বাঁশ দেয়, আপনি এই বাঁশ দিতে চান?
ভাই এই বাঁশই দরকার, যদি কারো দিতে চান ভালো বাঁশ দিবেন।
হ্যাঁ, বাঁশ আমি।
বাঁশ লাগে না এমন কোনো কাজের কথা বলতে পারবেন আপনি?
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে অবস্থান করছি। তেঁতুলিয়া বাস স্ট্যান্ডের এই সামনের এই জায়গাটিতে আমাদেরকে বাস নামিয়ে দিয়েছিল। আমরা এখান থেকে চলে গিয়েছিলাম ডাকবাংলোয়, যেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছি এবং আবার ওইখান থেকে এখানে চলে আসলাম। তবে মনে রাখবেন, এই তেঁতুলিয়া বাস স্ট্যান্ড থেকে ওই ডাকবাংলো যেতে জনপ্রতি 10 টাকা করে ভ্যান ভাড়া নেবে আপনাদের কাছে। জনপ্রতি 10 টাকা ভ্যান ভাড়া। আবার ডাকবাংলো থেকে এখানে ওই 10 টাকা ভ্যান ভাড়া নেবে। তো আমরা সামনে দেখতে পাচ্ছি একটি তেঁতুল গাছ। এই সেই তেঁতুল গাছ, যে তেঁতুল গাছটির নামকরণে এই জায়গাটির নাম হয়েছে তেঁতুলিয়া। আমরা এখন এই তেঁতুল গাছের অপর পাশেই রয়েছে বাংলা হোটেল। এই বাংলা হোটেল থেকে আমরা নাস্তাটা সেরে নেব। দর্শক, আমরা
ওই প্লেট কয়টা দিছেন? 16 দেন।
এখন সময় সকাল 8টা 40 মিনিট। সকালের নাস্তা শেষে আমরা এবারে তেঁতুলিয়ার কয়েকটি দর্শনীয় স্থান দেখতে বের হলাম। দেখানোর জন্য
ছটা স্পট দেখাইতে আমরা 50 টাকা ভাড়া নিব যাওয়া আসা।
স্পটগুলোর নাম বলো।
এই যেমন হচ্ছে কাঁচা পাতার চা, চা বাগানে, তারপর হচ্ছে আপনার হলুদ বাস, মোটা বাস, তারপর ওই শিলিগুড়ি ব্রিজ, পাথরের খনি, তারপর হচ্ছে আপনার ওই I love Tetulia, তারপরে ডাকবাংলো,
এই কয়টা দেখিয়ে আবার তুমি এখানে এসে আমাদেরকে নামিয়ে দেবা।
এই তেঁতুলিয়া বাজারে নামাই দিব।
তা আমরা কিন্তু 8 জন যাত্রী টোটাল, ঠিক আছে? 8 জনের জন্য তুমি কত টাকা নিবে আমাদের কাছ থেকে?
এমনি লোকালে 400 টাকা হয়, এদিকে ধরেন 300 টাকা নিব।
জনপ্রতি কত পড়ে?
জনপ্রতি আপনার 40 টাকা করে পড়বে,
40 টাকা করে পড়বে না?
40 টাকা করে পড়বে একজন যাওয়া আসা।
যাওয়া আসা 40 টাকা করে পড়বে। আমরা এবারে চলে এলাম তেঁতুলিয়ার বাংলাবান্ধা 0 পয়েন্টে। এ হচ্ছে ইন্ডিয়া, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার, যারা এখানে আছে। এখান থেকে আমাদের bangladesh এর সীমানা, এরপরে ইন্ডিয়া, এরপরে এখান থেকে প্রবেশ করা নিষেধ আছে। এখানে ইন্ডিয়া বর্ডার। আমরা এখনও সেই বর্ডারের কিনারে দাঁড়িয়ে রয়েছি। ভাই, আপনার কি ইন্ডিয়ার? ইন্ডিয়ান না bangladesh এর? bangladesh এর। এখানে এক ভদ্রলোক ইন্ডিয়া থেকে প্রবেশ করলো, তার পাসপোর্টটা দেখতেছে।
ঠিক আছে, আর একটু আগে তো কাঞ্চনজঙ্ঘা দেখে আসলাম, যেটা এখনো পর্যন্ত আমাদের চোখে ভাসতেছে। একটা অসাধারণ দৃশ্য, যেটা আমরা দেখলাম যে এবছরের ভিতরে এত সুন্দর, এত পরিষ্কার ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা তারা বা তাদের ভাষ্য মতে আজকে দিনের মতো দেখা যায় না। যাই হোক, আমরা আজকে লাকি যে আমাদের ট্যুর টিম, আমাদের sc ফ্যামিলির যে ট্যুর গ্রুপটা আছে, আমরা আজকে দেখতে পাচ্ছি এত সুন্দর একটা, এটা আমার রবের পক্ষ থেকে রবের জন্য thanks, এটাই আর কি।
আসলে আমি বাংলাবান্ধা জিরো পয়েন্টের গ্যালারিতে বসে থাকলেও মন কিন্তু পড়ে আছে কাঞ্চনজঙ্ঘার চূড়ায়। আর আমরা খুবই ভাগ্যবান, হ্যাঁ, সাধারণত এর আগে যারা এই 2-1 সপ্তাহ আগে ঘুরে গেছে তারা অনেকেই 2-3 দিন স্টে করার পরেও কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখতে পায়নি। তো আমরা এক্ষেত্রে খুবই ভাগ্যবান, আমরা একদম তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধা পর্যন্ত পুরো আকাশ জুড়েই পুরো সময়টাই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আসছি। এটা আসলে অসাধারণ, সত্যিই সুন্দর। আমরা এটা অনুভূতিটা প্রকাশ করার মতো না। আঙ্কেল আসেন।
জুমার নামাজ পড়তে যাব, তাই আমরা একটু পানি খুঁজছিলাম কোথাও পাওয়া যায় কিনা। অল্প পানি হলেও আমরা গোসল করতাম। তো হঠাৎ আমাদের সামনে চোখে পড়ে গেল এই মহানন্দা নদীর পানি।
আমি আসছি, আঙ্কেলের ইন্টারভিউতে নেন।
আমরা এখানে গোসল করতেছি।
দর্শক, আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য এখানে চলে এসেছি। হোটেলটি কিছুক্ষণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, দেখা যাক এখানে কি পাওয়া যায়। অত্যন্ত স্বাদ এবং গ্রাম্য পরিবেশে তৈরি। আমি এই হোটেলের যে মালিক আছে ওনার সঙ্গে একটু কথা বলবো। ভাই কেমন আছেন? আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মঞ্জুর ড্রাইভার।
আচ্ছা, আপনি এই যে এটা কতদিন হলো দিচ্ছেন?
এটা দেওয়ার 2 মাস হচ্ছে।
2 মাস হচ্ছে। কীরকম সাড়া পাচ্ছেন?
জি, 2 মাস হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো সুন্দর চলতেছে।
তো আপনার এখানে কি কি তরকারি আইটেম আছে একটু?
আপনার নাম কি? নাম তো বীর শ্রেষ্ঠর মতো, কামও তো বীর শ্রেষ্ঠর মতো। ভালো খাবার, আমার খুশি হয়েছে।
আসলে এটি হচ্ছে খাবার, সবজি, অনেক ধরনের আইটেম তাদের কাছে আছে।
ভালো খাবারের প্রশংসা সবাই পায় না।
আমি একটু হলো তুলে দিচ্ছি।
মুরগি, এটা মুরগি, এটা হলো 100 টাকা।
এটা মুরগি কত করে? 100 টাকা।
জি, এটা হলো আপনার হাঁস 160 টাকা।
আচ্ছা, 160 টাকা হাঁস, দেশি হাঁস।
জি জি, দেশি হাঁস একবার।
ওকে, তারপর
হ্যাঁ, সুন্দর। এটা হলো খাসি 150 টাকা। হ্যাঁ, একদম পিওর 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 খাসি একবার।
150 টাকা, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এটা কালো ভুনা, এটা কালো ভুনা 180 টাকা।
দর্শক, একদম রিজনেবল প্রাইস। কালো ভুনা অনেক সুন্দর। আমরা যেহেতু কিছুক্ষণ আগে এটা খেলাম, অনেক সুস্বাদু, ভালো লেগেছে।
জি জি, এটা হলো লাল ভুনা।
এবারে এটা লাল গরু,
হ্যাঁ, এটা হ্যাঁ, অর্ধেক বিক্রি করি 80 টাকা, ফুল 150 টাকা।
হ্যাঁ একদম রিজনেবল। দর্শক, আপনারা চাইলে এই হোটেলে আসতে পারেন। অনেক সুন্দর একটি ছোট হোটেল হলেও অনেক নিরিবিলি পরিবেশ এবং পরিচ্ছন্ন, এবং তাদের খাওয়ার মান অনেক ভালো বলে আমি মনে করি। আমরা সবাই ভ্যানে চা বাগান দেখার জন্য এখানে আসলাম আমরা।
সব ইন্ডিয়া। এই যে দেখা যাচ্ছে সব ইন্ডিয়া। এই রাস্তার এই পাশে এটা হলো bangladesh, আর এটা হচ্ছে ইন্ডিয়া। চা বাগান, এখানকার কাঞ্চনজঙ্ঘার সামনেই এই চা বাগানটি অবস্থিত, পাশেই নদী।
আপনি এই কাঞ্চনজঙ্ঘার ছবি নেবেন।
এটি হচ্ছে ইন্ডিয়া। মানে দর্শক, আমি যে জায়গাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমি এই যে মাঝখানটা, এখন আমি bangladesh এ, এখন আমি বর্তমানে bangladesh এ অবস্থান করছি। কোনো ভিসা টিকিট ছাড়াই আমি এখন ইন্ডিয়া চলে গেলাম। আমি এখন ইন্ডিয়ায়, এত দ্রুত bangladesh থেকে ইন্ডিয়া এলাম, no passport, no vehicle, no বিমান, কোনো কিছু ছাড়াই।
নো কাস্টম।
যদি আপনাদেরকে একটু আরেকবার দেখাই, এ হচ্ছে bangladesh,
এই ভাই, আপনি তো
আমরা এখন এই ইন্ডিয়া গেলাম।
MI1 এর সেরা মডেল। যান যান যান।
আমার সঙ্গে এখানে সৈকত ভাই আছে, আমাদের আছে নজরুল ভাই, উনিও চলে এসছে ইন্ডিয়ায়।
আমরা এখন আছি ইন্ডিয়া। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমরা এখন ইন্ডিয়াতে অবস্থান করছি, আমরা এখন ইন্ডিয়াতে আছি।
সৈকত ইন্ডিয়া আছেন? নজরুল ভাই কোথায় আছেন?
আমরা এখন ইন্ডিয়ার বর্ডারে, অলরেডি ইন্ডিয়ার বর্ডারে ঢুকে গেছি।
আচ্ছা আচ্ছা, ওনারা আমাদের ইব্রাহিম ভাই এবং বিকি ভাই, ওনারা bangladesh এ আছে।
আমি ইন্ডিয়া চলে আসছি এক সেকেন্ডে, অনলি ওয়ান সেকেন্ডে আমি ইন্ডিয়া চলে আসছি।
এই মাত্র ইন্ডিয়া চলে আসছে, ইনি
মাগার নো ভিসা, নো পাসপোর্ট।
ইন্ডিয়া চলে আসছে। এখন আমরা যদি একটু সামনে এগোই, চা বাগানটা দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ইন্ডিয়া চা বাগান। দর্শক
ওই যে লাইট জ্বলে, লাইট জ্বলে, ওই ওই উঠে গেছে, দেখছেন?
ওই যে জোনাকি পোকা জ্বলতেছে, উঠে গেছে।
আরে আমি দেখতেছি না,
এই লোককে দেখতে হবে।
এদিকে তাকান, এদিকে তাকান।
আমি না দেখলে ওটা
হ্যাঁ, ওই
পাতাগুলো আপনারা ওই ঝুড়ি ওয়াইজ মানে কিনে থাকেন না?
কেজি কেজি হিসেব,
কেজি হিসাবে আমরা বিক্রি করি, বস্তা করে এই যে পাঠাচ্ছি 50 কেজির বস্তা, ওখানে আপনারা বিক্রি হচ্ছে অকশনে ওই কেজি হিসাবেই
কেজি? আচ্ছা আচ্ছা।
কেজি হিসেবে
ওরা হিসাব ধরতেছে। হয়তো কেউ, হ্যাঁ, কোনো কোম্পানি 10,000 কেজি নিল, 20,000 কেজি নিল, ডাকে নিল, এইভাবেই।
কেজি যাচ্ছে, কেজি
এই পাতাটা আমরা উৎপাদন করে যে পাঠাইছি 100 টাকা কেজি বেচছি চিটাগাঙে, 100 টাকা মাত্র।
100 টাকা কেজি মাত্র, মাত্র।
তখন আমাদের অনেক লস হয়েছে, প্রায় 1 কোটি টাকার মতো লস হয়েছে গতবার।
24 সালে কি অবস্থা?
24 সালে অবস্থা মোটামুটি ভালোই। আপনার।
মাত্র চা পাতাগুলো নিয়ে এসে এখানে রাখছে, এখান থেকে এখন প্রসেস হবে কিভাবে চা তৈরি হয়। যে চা আমরা
অলরেডি এখান কাছে থেকে
শুকায়, এখানে শুকায়, এখানে শুকায়, এখানে চা পাতাগুলো।
শুকায় শুকায়। হ্যাঁ হ্যাঁ, এটা শুকায়।
মানে যখন মাল শুকানো হয় তখন একটা কালার চলে আসে, অরিজিনালি চায়ের একটা কালার চলে আসে।
মানে এই পাতাটা যখন শুকানো হয় তখন একটা কালার চলে আসে, এইটা এই কালার,
হ্যাঁ হ্যাঁ, এখন ব্রাউন কালার, এটা ব্রাউন কালার। এখানে গ্যাপ আছে, এখানে নষ্ট হয়েছিল, এখানে
এই যে এটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা ব্রাউন কালার চলে আসছে।
সামনে আছে আরো।
অনেকটা পাওয়া যায় যে দানাটা শক্ত এবং ঝরঝরে, একদম অরিজিনাল চা পাতা হয়ে আসলো। এখানে ফিনিশিংয়ে এইভাবে ওখানে চলে গেল। ওখানে যাওয়ার পর প্যাকেট হয়। আপনারা কি এখান থেকে, আপনারা যে কর্মরত আছেন, আপনারা এখান থেকে ফ্রি চা পান না?
না
আপনাদের দেয় না?
না, আমাদের এই নিয়মটা নাই,
আপনারা যদি চান তাহলে কি আপনারা কিনে নিতে হবে?
না কিনে নিতে হবে, এটা সবার ক্ষেত্রে একই।
আপনারা একই। অসাম, কি যে একটা ভালো লাগা! এটা আসলে আপনারা যদি না আসেন এটা বুঝতে পারবেন না। তো আমি সাজেস্ট করব আপনারা যারা আসবেন এখানে অন্ততপক্ষে একটি চা পান করবেন, কাঁচা পাতার চা। শুধু তাই না, এই চা বাগানে দাঁড়িয়ে।
দর্শক, আমরা চা প্রস্তুত কারখানা থেকে আবারও ফিরলাম তেঁতুলিয়া বাজারে। এখানে আমরা আগে থেকেই বুড়িমারি স্লিপার বাসের টিকিট বুকিং করে রেখেছিলাম। তেঁতুলিয়া থেকে dhaka পর্যন্ত জনপ্রতি ভাড়া নিয়েছে 1400 টাকা করে।
যাব, কালকে আবার অফিস আছে।
আমাদের ইব্রাহিম ভাই, এই যে আমরা স্লিপার গাড়িতে উঠলাম, আপনার সিটটা অনেক সুন্দর, কেমন লাগতেছে?
You like it for us? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
সিটটা লক সিস্টেম আছে, কোনো দেখা যাবে না আউট সাইড দিয়ে বাইরে সাইড দিয়ে।
আচ্ছা,
ফ্যামিলি নিয়ে নাইস জার্নি হতো, সমস্যা নেই।
আশা করি আসার সময় ঘুমাতে পারেননি, যাওয়ার সময় ঘুমাবেন।
একটু ঘুমাতেই হবে, নাহলে অবস্থা খারাপ।
আমাদের জন্য অনেক ভালো একটা ফিলিংস আমরা আশা করি হবে।
খুবই দরকার।
সুন্দর থাকেন, গুড নাইট। সকালে আবার দেখা হবে অফিসে।
Good night. না না, সকাল দেখা হবে না,
এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি।
নাইট টাইমে নাস্তা হবে না, নাইট ডিনার হবে তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।